আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আগামী 26শে সেপ্টেম্বর 2025 সালে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে সে পরীক্ষার প্রস্তুতি হিসাবে 2021 সালের 5ই নভেম্বরে যে পরীক্ষাটি হয়েছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, সে পরীক্ষার প্রশ্নের সমাধানটি আপনারা দেখতে পারেন। আশা করি এই পরীক্ষার যে প্রশ্নের প্যাটার্নটা সেটা আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো প্রশ্নের সম্পূর্ণ অংশের সমাধান দেখার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন। তো পরীক্ষাটি হয়েছিল 90 মিনিটের, পূর্ণমান ছিল 100 এবং পরীক্ষার তারিখ ছিল 5/11/2021। তো এক নংয়ে দেখতে পাচ্ছি কোন পদটি সাংবিধানিক পদ নয়? তো উত্তর হচ্ছে চেয়ারম্যান মানবাধিকার কমিশন। দুই হচ্ছে OMS stands for open market sales, উত্তর হবে খ। তিন নং প্রশ্ন হচ্ছে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? উত্তর হবে 12%, ঘ। চার নং, একটি বাড়ি একটি খামার প্রকল্পে কবে থেকে চালু হয়? উত্তর হচ্ছে 1998 সাল। পাঁচ নং প্রশ্ন হচ্ছে the world ideology is, উত্তর হবে খ, এ ভার্ব। তো সাত নং প্রশ্ন হচ্ছে বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে প্রাতিপদিক বলে। আট নং প্রশ্ন, he said we are going, উত্তর হবে to implement the Mujib climate prosperity plan. নয় নং প্রশ্ন হচ্ছে একটি বাক্সের 2 মিটার দৈর্ঘ্য, 1 মিটার 50 সেন্টিমিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা, বাক্সটির আয়তন কত? উত্তর হবে 3 ঘনমিটার। 10 হচ্ছে প প ব ব ম এগুলো কি ধরনের বর্ণ? উত্তর হচ্ছে ওষ্ঠবর্ণ। 11 সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ হচ্ছে পরিমাণবাচক সংখ্যা। 12 নং প্রশ্ন হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর সংবিধান কার্যকর হয় কোন তারিখে? উত্তর হবে 16 ডিসেম্বর 1972। 13 হচ্ছে what is anatomy of flea? উত্তর হবে ক্লিন। 14 হচ্ছে সমতট জনপদ কোথায় অবস্থিত? সমতট জনপদ হচ্ছে কুমিল্লা অঞ্চলে অবস্থিত। 15 নং প্রশ্ন হচ্ছে কস থিটা এর সর্বনিম্ন মান কত? সর্বনিম্ন মান হচ্ছে -1। 16 নং প্রশ্ন হচ্ছে কোনটি শুদ্ধ শব্দ? শুদ্ধ শব্দ হচ্ছে ন্যূনতম, খ। 17 হচ্ছে কোন বাক্যে অসমান কর্তা আছে? অসমান কর্তা আছে গতে, সে এলে আমি যাব। এবং 18 নং প্রশ্ন হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালিত হচ্ছে ক, 17 মার্চ 2020 থেকে 16 ডিসেম্বর 2021। 19 হচ্ছে জেলহত্যা দিবস কবে? তো উত্তর হচ্ছে 3 নভেম্বর। হাত কি ধরনের শব্দ? হাত হচ্ছে তদ্ভব শব্দ। 21 হচ্ছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? তো এখানে উত্তর হচ্ছে 75 যোগ 57। 22 নং প্রশ্ন হচ্ছে which has correct spelling? উত্তর হচ্ছে HIPPOPOTAMUS।
উত্তর হবে ক। 23 হচ্ছে which one is correct? এখানে কারেক্ট হচ্ছে do I actually get a pay cheque. বিনয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ঔদ্ধত্য, ঔদ্ধত্য। 25 নং প্রশ্ন হচ্ছে ইমপ্রুভমেন্ট মিনস হচ্ছে বেটারমেন্ট। 26, আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম, বাক্যটি কোন কাল? বাক্যটি হচ্ছে নিত্যবৃত্ত অতীত, গ। 27, রক্ষকেই বক্ষ কোন জাতীয় বাক্য? এখানে উত্তর হচ্ছে সরল বাক্য, গ। এবং 28 নং প্রশ্ন হচ্ছে the anatomy of cursive is a gentle. 29, তবু যেন তা মধুতে মাখা কোন কারকের কোন বিভক্তি? উত্তর হচ্ছে করণের সপ্তমী। 30 হচ্ছে দেশি উপসর্গ কোনটি? দেশি উপসর্গ হচ্ছে অকাশ। 31 হচ্ছে 23 নম্বর তৈলচিত্র কোন ধরনের রচনা? এখানে হচ্ছে রচনাটি উপন্যাস। 32 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে 5 জুন। সবিতার সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে সূর্য। The verb form of the word friend হচ্ছে বি ফ্রেন্ড। 35 হচ্ছে Karim always runs quite fast, here always is adverb. সার্কের সদস্য দেশ কয়টি? সার্কের সদস্য দেশ হচ্ছে 8টি। এবং 37 নম্বর প্রশ্ন হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 10। 38, বর্তমান জাতিসংঘ মহাসচিবের নাম কি? তো উত্তর হচ্ছে অ্যান্টোনিও গুতারেস। 39, বৃহস্পতি শব্দটি সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে বৃহৎ যোগপতি। এন সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? উত্তর হবে এন স্কোয়ার। 41 হচ্ছে সিনোনিম অফ আল্ট্রাস্টিক is হচ্ছে বেনেভলেন্ট। 42 নম্বর প্রশ্ন হচ্ছে identify the right passive voice of it is impossible to this, this is impossible to be done. উত্তর হবে খ। 43, সমতলস্থ তিনটি বিন্দু দিয়ে কখন বৃত্ত আঁকা যায়? উত্তর হচ্ছে যদি বিন্দুগুলো সমরেখা না হয়। 44 নম্বর প্রশ্ন হচ্ছে dash he nor his brothers have done the work, which is correct? উত্তর হচ্ছে neither, neither he nor his brother have done the work. 45 হচ্ছে অর্থ অনর্থ ঘটায় এর কারক ও বিভক্তি কি? উত্তর হচ্ছে কর্মে শূন্য। 46 হচ্ছে মুজিবনগর সরকার গঠিত হয় কবে? মুজিবনগর সরকার গঠিত হয় 10 এপ্রিল 1971। এবং 47 হচ্ছে আবু গারিব বলতে কি বোঝায়? আবু গারিব বলতে বোঝায় একটি জেলখানা। এবং 48 নম্বর প্রশ্ন হচ্ছে COP26 সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে কোথায়? তখন অনুষ্ঠিত হয়েছিল গ্লাসগোতে। 49, বাংলা ভাষা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? উত্তর হচ্ছে চর্যাপদ। 50, the British rules name came to an end 1947। উত্তর হচ্ছে ইন 1947। 51 হচ্ছে ভোরের পাখি কার ছদ্মনাম? ভোরের পাখি হচ্ছে বিহারীলাল চক্রবর্তী। 52 নম্বর প্রশ্ন হচ্ছে কবর নাটকটি কোন পটভূমিতে রচিত? উত্তর হচ্ছে 52 ভাষা আন্দোলনে। 53, who is the famous satirist in English literature? উত্তর হবে জোনাথন সুইফট।
54 হচ্ছে মেডিয়ান স্পিচ মিনস, এটা হচ্ছে the first speech. 55 প্রশ্ন, what is the meaning of the idiom around dozen? উত্তর হবে অল ফুল ডজন, গ। 56, the synonym of inception is outset, উত্তর হবে ক। 57 হচ্ছে কেসে গন্ডুস শব্দটির অর্থ কী? উত্তর হচ্ছে পুনরায় আরম্ভ। এবং 58 নং প্রশ্ন হচ্ছে I saw one eyed man when I was walking on the road, উত্তর হবে এ, অর্থাৎ এখানে নো এ হবে খ। 59, the word majority stand for greater number. 60 হচ্ছে the had written the book before he retired, উত্তর হবে গ। 61 নং প্রশ্ন হচ্ছে -x plus 2 x minus 3 equal to 0 হলে এক্স এর মান কত হবে? উত্তর হবে -2 অথবা 3। 62 নম্বর প্রশ্ন হচ্ছে একটি কোণের পরিমাণ 181 ডিগ্রি, একে কি কোণ বলে? উত্তর হবে প্রবৃত্ত কোণ। 63, মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম উপন্যাস কোনটি? উত্তর হবে রাইফেল রুটি আওরাত। এবং 66 হচ্ছে দুইটি বৃত্তের বৃহত্তম যা সমান হলে বৃত্ত দুইটি কেমন হবে? উত্তর হবে সমান। 65 নং, প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? যোগফল হবে 5050। 66 হচ্ছে শহীদ রাসেলের জন্ম তারিখ কোনটি? উত্তর হবে 18 অক্টোবর 1966। 67 হচ্ছে মেঘে আচ্ছন্ন হওয়ার ফলে স্নিগ্ধ এর বাক্য সংকোচন কি? উত্তর হবে মেঘ মেদুর। 68 নং প্রশ্ন হচ্ছে P plus Q equal to 5 হলে P minus Q equal to 3 হলে পি কিউ এর মান কত? এখানে পি কিউ এর মান হবে 4। 69, 6 8 10 এর গাণিতিক গড় 7 9 এবং নিচের কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? উত্তর হবে 8। 70 হচ্ছে 92 কোন সমাস? 92 হচ্ছে নিত্য সমাস। 71 হচ্ছে which is the superlative degree of dirty? উত্তর হচ্ছে ডার্টিয়েস্ট, গ। 72, একে কি বলে সভ্যতা কোন ধরনের রচনা? উত্তর হবে প্রহসন। 73, make a comparison the four girls identify the right preposition. এখানে অ্যান্সার হবে among the four girls, make a comparison among the four girls, উত্তর হবে গ। 74 নম্বর প্রশ্ন, কোনটি সরল কোণ? এখানে সরল কোণ হচ্ছে খ, 180 ডিগ্রি। 75 হচ্ছে কোনটি সাধিত ধাতু? সাধিত ধাতু হচ্ছে পড়া। 76, শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে কি বলা হয়? উত্তর হচ্ছে পূর্ণ সংখ্যা, গ। I have not heard from him, উত্তর হচ্ছে ফর এ লং টাইম, উত্তর ক। 78 হচ্ছে শতকরা 5 টাকা হার সুদে 120 টাকা 3 বছরের সুদে আসলে কত হবে? উত্তর হচ্ছে 138 টাকা, গ। অসমাপ্ত আত্মজীবনী বইটি ভূমিকা লিখেছেন কে? উত্তর গ, শেখ হাসিনা। 80 নং প্রশ্ন হচ্ছে 1050 টাকার 8% নিচের কোনটি? উত্তর হচ্ছে 84 টাকা। এবং 81 হচ্ছে বাক্যে বিধেয় বিশেষণ কোথায় বসে? উত্তর হচ্ছে বিশেষ্যের পরে। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। 83 হচ্ছে বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনির সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে খ, 25টি। 84 নম্বর প্রশ্ন হচ্ছে 16:25 অনুপাতের উভয় থেকে কত বিয়োগ করলে অনুপাত মান 2 ভাগের 1 হয়? উত্তর হচ্ছে 7।
৮৫, বর্ণচোরা কোন ধরনের সমাস? বর্ণচোরা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। ৮৬ নং প্রশ্ন হচ্ছে কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়? উত্তর হচ্ছে যখন তখন, ক। ৮৭, লাহোর প্রস্তাব কোন সালে গঠিত হয়? ১৯৪০ সালে। এবং ৮৮ হচ্ছে যেটা, এটার উত্তর হচ্ছে he dash reach the station by 10 PM, উত্তর হবে will have. ৮৯ প্রশ্ন, what is the meaning of silver tongue? উত্তর হচ্ছে খ, a person who speak sweetly. ৯০ হচ্ছে I am looking forward to, উত্তর হচ্ছে সিইং you. এবং ৯১ প্রশ্ন হচ্ছে 3 to the power x plus 3 to the power x plus 3 to the power x সমান সমান কত? উত্তর হচ্ছে 9 to the power x plus 1। ৯২ হচ্ছে মাদার অফ হিউম্যানিটি কাকে বলা হয়? উত্তর শেখ হাসিনা। ৯৩ হচ্ছে the plural form of phenomenon is phenomena, উত্তর হচ্ছে গ। ৯৪ হচ্ছে রফিক একটি কাজ ১০ দিনে করতে পারে, শফিক ওই কাজ ১৫ দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? ক, ৬ দিন। ৯৫ হচ্ছে ফাইন্ড আউট the noun, ক ওয়ান্ডার। ৯৬ হচ্ছে প্রোক্লেম মিনস হচ্ছে ডিক্লেয়ার। এবং ৯৭ হচ্ছে পরস্পর ছেদি দুইটি সরলরেখা ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি কত? ৩৬০ ডিগ্রি। ৯৮ হচ্ছে ১৯৫৬ সালে কোয়ালিশন সরকার মন্ত্রিসভা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন দপ্তরের মন্ত্রী ছিলেন? উত্তর ক, শিল্প বাণিজ্য ও শ্রম মন্ত্রণালয়। ৯৯ হচ্ছে তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, কার উক্তি? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ১০০ হচ্ছে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশে কতটি সেক্টর বিভক্ত ছিল? উত্তর ছিল গ, ১১টি। এখানে বিগত সালের প্রশ্নতে বিভিন্ন রাজনৈতিক প্রশ্নগুলো এসেছে, তো আপনার সমসাময়িক প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন। কিছু প্রশ্ন আপনারা এখান থেকে স্কিপ করতে পারেন। তো আশা করি আপনাদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়েছে। এই প্রশ্নের আলোকে আপনারা পড়তে পারেন, অথবা প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হতে পারে, কারণ হচ্ছে যে প্রতিষ্ঠান পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করবেন সেই প্রতিষ্ঠান তার নিজস্ব চিন্তা চেতনা বা নিজস্ব প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করে থাকেন। তো আপনাদের জন্য শুভকামনা, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে।